আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ফৌজদারি কার্যবিধি আইনের সংজ্ঞা নিয়ে আলোচনা করব। শুরুতেই রয়েছে চারের একের ক, অ্যাডভোকেট। আমরা অ্যাডভোকেট নামের সাথে সকলেই পরিচিত, অ্যাডভোকেট চিনি না এমন কোনো মানুষ নেই। আসলে অ্যাডভোকেট কি এটা একটু জানা দরকার। অ্যাডভোকেট হচ্ছে আদালতে যিনি আইন ব্যবসার সাথে জড়িত যে ব্যক্তি, তাকে আমরা অ্যাডভোকেট হিসেবে জানি। তাহলে সহজভাবে আমরা মনে রাখবো, আদালতে যিনি আইন পেশায় বা আইন ব্যবসায় জড়িত তাকে অ্যাডভোকেট বলা হয়। ধারা বলা আছে চারের একের ক্লোজ ক, চারের একের ক্লোজ কয়ের ক, যেখানে বলা আছে অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেলটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। আমি আজকে ক্লিয়ার করে দিচ্ছি সবাইকেই। অ্যাটর্নি জেনারেল হচ্ছেন বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের যে সরকারি আইন কর্মকর্তা, অর্থাৎ অ্যাটর্নি জেনারেল হচ্ছেন সরকারের বা রাষ্ট্রের প্রধান ও মুখ্য আইন পরামর্শক। একে রাষ্ট্র নিয়োগ দিয়ে থাকেন। বাংলাদেশে তিনি জ্যেষ্ঠ আইন কর্মকর্তাদের মধ্যে থেকে নিয়োজিত হয়ে থাকেন। আশা করি সকলে মনে রাখতে পারবেন। নেক্সট রয়েছে জামিনযোগ্য অপরাধ। আসলে অপরাধ তো আমরা সকলেই জানি, আস্তে আস্তে এগুলোর ডিটেলস ব্যাখ্যায় আসবো। জামিনযোগ্য অপরাধ হচ্ছে চারের একের খ এবং জামিন অযোগ্য চারের একের খ। তো আগেই আমরা জানবো জামিনযোগ্য অপরাধ কি। জামিনযোগ্য অপরাধ হচ্ছে যে অপরাধের ক্ষেত্রে সরি যে অপরাধকে দ্বিতীয় তফসিলে জামিনযোগ্য দেখানো হয়েছে এবং জামিন অযোগ্য হচ্ছে চারের একের খ। যদি পরীক্ষায় আসে আপনারা লিখবেন যে অপরাধকে দ্বিতীয় তফসিলে, এই সিআরপিসির দ্বিতীয় তফসিলে আমরা প্রথম ক্লাসে তফসিল বলছিলাম, পাঁচটি তফসিল রয়েছে, তার দ্বিতীয় তফসিলে যে অপরাধকে জামিন অযোগ্য দেখানো হয়েছে তাকে জামিন অযোগ্য বলা হয়, আর যাকে জামিনযোগ্য দেখানো হয়েছে তাকে জামিনযোগ্য অপরাধ বলা হয়। এটা চারের একের ক্লোজ খ। এরপরে রয়েছে আমলযোগ্য অপরাধ চারের চ। আমলযোগ্য অপরাধ কি? যে অপরাধ দ্বিতীয় তফসিলে আমলযোগ্য বলা হয়েছে এবং যে ক্ষেত্রে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে তাকে আমলযোগ্য অপরাধ বলা হয় বা আমলের অযোগ্য মামলাও বলা হয়। তা আমরা মনে রাখবো চারের একের চয় বলা আছে আমলযোগ্য অপরাধ, যে অপরাধের ক্ষেত্রে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে এবং যা দ্বিতীয় তফসিলে আমলযোগ্য দেখানো হয়েছে। নেক্সট রয়েছে যা নালিশ। নালিশ কি? নালিশ হচ্ছে যদি ফৌজদারি আদালতে করা হয় তা হচ্ছে নালিশ, দেওয়ানি আদালতে করা হলে বলা হয় আর্জি। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ফৌজদারি বিষয়ে ফৌজদারি আদালতে কোনো ম্যাজিস্ট্রেটের নিকট কোনো লিখিত বা মৌখিক কোনো বক্তব্য দেন, তা নালিশ বলে গণ্য হয়। আর সেইটা যদি কোনো দেওয়ানি আদালতে দেওয়া হয় তাকে আর্জি বলা হয়। তাহলে আমরা নালিশের পাশাপাশি আর্জিটাও শিখে রাখলাম। এরপরে রয়েছে নালিশের পরেই রয়েছে তদন্ত, সরি অনুসন্ধান। অনুসন্ধান হচ্ছে চারের একের ট, ইনকোয়ারি, যেটাকে আমরা বলি ইনকোয়ারি বা অনুসন্ধান। অনুসন্ধান হচ্ছে বিচার ব্যতীত আদালতে পরিচালিত সকল কার্যক্রমই অনুসন্ধান বলে গণ্য হবে। আমরা সকলে মনে রাখবো, বিচার ব্যতীত সকল কার্যক্রম যেটা বিচার না সেটা হচ্ছে অনুসন্ধান। এটা চারের একের টয় বলা আছে। আর চারের একের ঠয় বলা আছে তদন্ত। তদন্ত হচ্ছে সাক্ষ্য প্রমাণ সংগ্রহের উদ্দেশ্যে আদালত কর্তৃক পুলিশ অফিসার যে রিপোর্ট দিয়ে থাকেন আদালত কর্তৃক পরিচালিত, কিন্তু ম্যাজিস্ট্রেট করতে পারবে না, সেটা হচ্ছে তদন্ত। ম্যাজিস্ট্রেট নয়, তার সাক্ষ্য প্রমাণ সংগ্রহের উদ্দেশ্যে যে প্রতিবেদন দাখিল করা হয় অবশ্যই ম্যাজিস্ট্রেট নহেন, তা হচ্ছে তদন্ত। আর এরপরে রয়েছে আমলের অযোগ্য মামলা বা আমল অযোগ্য অপরাধ, চারের একের ঢ, ঢোলের ঢ, চারের একে ঢোলের ঢয়ে লেখা আছে, বলা আছে আমল অযোগ্য অপরাধ। আমল অযোগ্য অপরাধ হচ্ছে দ্বিতীয় তফসিলে যে অপরাধকে আমলের অযোগ্য বলা হয়েছে এবং যেক্ষেত্রে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে না না তাকে আমলের অযোগ্য অপরাধ বলা হয়। এরপরে রয়েছে অপরাধ। আসলে অপরাধটাই আমরা জানলাম না যে অপরাধ জিনিসটা কি। অপরাধ খুব সহজ সহজ একটা বিষয় হচ্ছে অপরাধ। অপরাধ হচ্ছে যে কাজ করার জন্য আইনি নিষেধ আছে আর যে কাজ করার জন্য আপনি আইনসঙ্গতভাবে বাধ্য, সেই কাজ যদি করেন না করেন এবং যে কাজ করতে নিষেধ করা হয়েছে সেই কাজ যদি করেন, এটাই অপরাধ বলে গণ্য হবে। যেটার সেকশন হচ্ছে চারের মূর্ধন্য এবং এটা পেনাল কোডের চল্লিশ ধারায় অপরাধের সংজ্ঞা আছে। আমরা নেক্সট পেনাল কোডের আলোচনায় যখন যাব তখন আরও ডিটেলসে আলোচনা করব। এরপর রয়েছে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। এখন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অফিসার ইনচার্জ, এটা চারের একের ত। এখন এই অফিসার ইনচার্জের কথা বলা আছে যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার অব্যবহিত নিচে কনস্টেবল থেকে উপরের যে কেউই এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে নিয়োজিত থাকতে পারবেন। এই যদি সিনিয়র অফিসার অসুস্থ থাকে, অর্থাৎ সিনিয়র অফিসার বলতে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কিংবা ইন্সপেক্টর ইনভেস্টিগেশন, ইন্সপেক্টর অপারেশন কিংবা জ্যেষ্ঠ সাব ইন্সপেক্টর, সেক্ষেত্রে এএসআই, এএসআই থাকলে কনস্টেবল থানার ভারপ্রাপ্ত অফিসার হিসেবে নিয়োজিত থাকতে পারবেন। এটা পিআরবিতে গেলে দুইশো তেতাল্লিশে এ বিষয়ে ডিটেলস আলোচনা আছে, আমরা আরও পরে সে আলোচনায় যাব। এরপরে আছে চারের একের ধ, ধান লিখতে যে ধ, সেই ধ বলা আছে পুলিশ স্টেশন। পুলিশ স্টেশন হচ্ছে সরকার কর্তৃক নির্ধারিত কোনো স্থান, ঘাঁটি, যেখানে আমরা সাধারণ কথায় যেটা বুঝে থাকি, পুলিশ স্টেশন হচ্ছে পুলিশ অফিসারদের সমন্বয়ে একটি আইন সেবা দানকারী একটি প্রতিষ্ঠান, যেখান থেকে জনসাধারণকে আইনি সহায়তা প্রদান করা হয়, আইনের প্রয়োগ করা হয়। এটা সরকার কর্তৃক নির্ধারিত হতে হবে চারের একের ধ। এই ছিল আজকের মতো আমাদের সংজ্ঞা। আশা করি সকলে বুঝতে পেরেছি। এই ভিডিওটি বারবার আমরা রিপিট করব, রিপিট করে শুনব এবং মুখ্য পরামর্শ হলো সকলে মূল বই লাইন বাই লাইন, পাতা বাই পাতা, অক্ষর বাই অক্ষর এইগুলো পড়ব, এই সংজ্ঞাগুলো, তাহলে আমরা আরও ভালো বুঝতে পারবো। সকলের জন্য শুভকামনা রেখে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।